অনুরোধ জানাচ্ছি।
আমাদের মাঝে
কুমারভোগের অনুকূলে ফাউল থ্রো। রেফারি আলমগীর হোসেনের বাঁশি জানিয়ে দিলেন পক্ষান্তরে।
আমি সকলকে স্টেজ থেকে নেমে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
বল চলে গেল লাইনের বাইরে।
আমাদের
আমাদের পদ্মা উত্তর থানার সম্মানিত ওসি সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। মোহাম্মদ জাকির হোসেন ভাইকে আমাদের মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। সেকেন্ড অফিসার কামরুজ্জামান ভাইকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। একটা একটা চেয়ার দাও, চেয়ার দাও, একটা চেয়ার দাও।
রেফারি বাঁশি। ফ্রি কিক কুমারভোগ একতা। সেই কাঙ্ক্ষিত গোল এখনো কিন্তু করতে পারে নাই কোনো দল। অতি আগ্রহের সাথে এই জাহাঙ্গীর নিজের ঘরের মাঠে দর্শক বানিয়েছেন ওই কাজীর পাগলা কেপি ব্রাদার্সকে, তাকে কিন্তু ভেদ করা যায় না। দারুণ একজন গোলকিপার যশোলদিয়া ক্রীড়া সংঘের। আক্রমণে কুমারভোগ, নিজেদের নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা, ভুল পাস, প্রস্তুত ছিলেন ডিফেন্ডার 15 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় যশোলদিয়া। আক্রমণে যশোলদিয়া 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় থেকে 7 নম্বর, কিন্তু প্রস্তুত ডিফেন্ডার আলামিন। কর্নার কিক যশোলদিয়া ক্রীড়া সংঘের অনুকূলে। আক্রমণ পাল্টা আক্রমণের মধ্যে দিয়ে এই মুহূর্তে খেলা কিন্তু জমজমাট। এই বীর মূল মাঠে হেড হয়েছিল, এখনো যশোলদিয়া ক্রীড়া সংঘ আক্রমণের।